এবার ওই ফাঁকা গাড়িতে অক্সিজেন নাই, এখানেই মারা গেছে। হ্যাঁ, ডাক্তারদের গাফিলতিতে এই জিনিসটা হয়েছে, তাইছে ওখানকার ডাক্তার।
কোনো ডাক্তার নেই, কোনো কিচ্ছু নেই। মানে আমাদের একটা নানি, মানে বাচ্চা, মানে আমার নানি খালাস করেছে একটা, আমার নানি। মানে ডাক্তার, কোনো ডাক্তার যায়নি, কোনো কিচ্ছু যায়নি আপনার। আমার নানি আজকে বাচ্চাটা তখন করেছে, আমার নানি সব করেছে। দিয়ে ডাক্তারে গেছে, গিয়ে দেখতে বাচ্চা হয়ে গেছে। ওরা মানে পটপট গিয়ে সেলাই গেছে, আপনার সেলাই করছে না, বাচ্চা তো হয়ে গেছে, বাচ্চা তো এখানে মারা গেছে। নানিতে বলেছে আপনারা বাচ্চা কই, এখানেই তো মারা গেছে, আপনারা আসেননি কিছু না, এখন আসছেন, দোষ নেবেন না হলে।
হসপিটাল দাম জান, কিন্তু এটা তো হসপিটাল। পারবে না, পারবে না, ওরা ট্রান্সফার করে দিবে ডোমকল, ডোমকল তো বেশি দূরে নয়, ট্রান্সফার করে দিবে। আমাদের তো প্রপার এই ইসলামপুর হসপিটালটাই কাছে, ইসলামপুরটাই কাছে। যাই হোক, যাই হোক, হয়েছে, দাঁড়ান।
দিয়েছে স্যালাইনটাও এরা বেঁচে খেয়ে নিয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। তো আমি ঘটনাস্থলে এখানে যে আসিয়া দেখলাম পরিস্থিতি, তাতে যে মায়েরটার বাচ্চা হয়েছিল, বাচ্চাটা কিন্তু আপনার হসপিটালে মারা যায়, কোনো নার্সের মানে পরিষেবা পায়নি। তার জন্য মেয়ের নানি ছিল, মেয়ের নানি কিন্তু ওই বাচ্চাটাকে খালাস করে, কিন্তু সেখানে সেই মুহূর্তে নার্স পায়নি। নার্স কোথায় ছিল কে জানে, এটা কেউ বলতে পারছে না।
নবজাতর মৃত্যু ঘিরে উত্তাল ইসলামপুর গ্রামীণ হাসপাতাল। চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার ইসলামপুর থানার সেই ইসলামপুর থানার ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতেই নবজাতর মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ তুলেছে প্রসূতির পরিবারের লোকজন। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকায় যে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল, সেই গ্রামীণ হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে আসে এক মহিলা, নাম শামিমা বিবি। বছর 19-এর এই শামিমা বিবি প্রসব যন্ত্রণা নিয়ে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হওয়ার পরে লেবার রুমে কোনো রকম চিকিৎসক বা কোনো রকমভাবে সেবিকা না থাকায় তার পরিজনেরাই তার ডেলিভারি করিয়েছে, এমন মারাত্মক অভিযোগ তুলে উত্তাল হয়েছে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল চত্বর। ইসলামপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে। এর আগেও একাধিকবার চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠেছে। আজকে চিকিৎসার গাফিলতির কারণেই নবজাতর মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ তুলে উত্তাল হয়ে গেছে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল। ইসলামপুর গ্রামীণ হাসপাতালের এই ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানা পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছে। নবজাতর মৃত্যু চিকিৎসার গাফিলতির কারণেই, আর তাতেই উত্তপ্ত হয়েছে এলাকা, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ঘটনাকে ঘিরে। যখন নবজাতর প্রসূতি যন্ত্রণা ওঠে মহিলা, তারপরেই কিন্তু চিকিৎসক ও সেবিকা অর্থাৎ নার্সের কোনো দেখা মেলেনি লেবার রুমে। তারপরে তার পরিজনেরাই ডেলিভারি করিয়েছেন। অতপর সেখান থেকে ডোমকল মহকুমা হাসপাতাল বা সুপার স্পেশালিটি হাসপাতাল, অর্থাৎ যার দূরত্ব প্রায় 12 কিলোমিটার, সেখানে 15 মিনিটের নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছাতে পারলেই নবজাতককে বাঁচানো সম্ভব হবে, এমনই জানিয়েছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঠিক এইরকম অভিযোগ তুলেছে প্রসূতির পরিবারের লোকজন। আর সেখানে গিয়ে ডোমকল হাসপাতালে পৌঁছালেই সেখানকার চিকিৎসক নবজাতককে মৃত বলে ঘোষণা করে। তারপরেই নবজাতককে নিয়ে ফের ইসলামপুর গ্রামীণ হাসপাতালে আসেন প্রসূতির পরিবারের লোকজন এবং সেখানে আসার পরেই উত্তেজনা সৃষ্টি। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম।
মেয়ে যখন পেটে ব্যথা ওঠে ভোর 3টে, দিয়ে গাড়ির লেগে কত দিদিদেরকে ফোন করলাম, দিদিরা গাড়িকে ফোন করলো, তো গাড়ি কোনো গাড়ি পেলাম না।
আর একটু নিচের দিকে লাও ক্যামেরা, নিচে নিচে।
আবার সে 306 না কয়েক ফোন করলো, 102, তো সে গাড়িও পেলাম না।
102।
দিয়ে আমরা বাড়ি থেকে টুকটুকি ভাড়া করে তাড়াতাড়ি চলে এসেছি। দিয়ে ভর্তি করলাম। ভর্তির পরে মেয়ের ধীরে ধীরে ব্যথা হলো। ব্যথা হওয়ার পর আবার ডাক্তারের কাছে আসলাম। ডাক্তারে বললো যে একটু সময় লাগবে। দিয়ে সময়ের অপেক্ষায় ছিলাম। দিয়ে মেয়ে বললো যে বাথরুম যাবো, বাথরুমে গেলাম। দিয়ে মেয়ের বাচ্চা হওয়া মুখ চলে এসছে। দিয়ে আমরা বেডে নিয়ে যে শুয়ে দিলাম। দিয়ে আবার ডাক্তারকে ডাকলাম, তো ডাক্তারে যে দেখলো, দেখে তখন আমাদেরকে বাহির করে দিল ঘর থেকে।
মাথার দিকে। হুম
দিয়ে বাচ্চা এবার খুব মেয়ে যখন আমার খুব ছটফট করে, তখন ওই ডাক্তারে তখন এখন ঘরে ঢুকে মোবাইলে ফোন করে।
হুম
দিয়ে আমার দিয়ে তাও বাচ্চা 2 ঘন্টা ঘরে ছিল। দিয়ে এবার আমার খালাকে দিয়ে পাঠালাম। আমার খালা কত ধরে ই করে সে খালাস করে। খালাস করার পর ডাক্তারে, হ্যাঁ না ডাক্তারে করেনি।
আপনার খালা খালাস করেছে? হাসপাতালে আর কেউ ছিল না? ডাক
দিয়া তখন ডাক্তার পরে তখন খালাস হওয়ার পরে যে তখন আমার মেয়েকে কাটিয়ে সেলাই করে তখন ই করেছে।
বাচ্চা কি কেমন আছে?
বাচ্চা মারা গেছে।
কি হয়েছিল বলতে গেলে, এখানে বাচ্চা আমার ভূমিষ্ঠ হয়েছে। এখানে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আমাকে বললো যে বাচ্চা তো ভালো নাই গো, তো তুমি এখন তাড়াতাড়ি আমাকে এখন স্লিপ লিখে দিল যে স্লিপ নিয়ে তাড়াতাড়ি এখন গাড়ি দেখো গা। আমি গাড়ি দেখতে গেলাম, তো গাড়ির যে ঘরটাতে ড্রাইভাররা সব বসে থাকে ওইখানে দেখলাম ওই ঘরটায় তালা মারা। তারপরে আশেপাশে গাড়ি খুঁজলাম, গাড়ি পেলাম না। তারপরে 102-এ ফোন লাগাইলাম, আমি 102-এ ফোন লাগাইলাম। ফোন কানেক্ট ফোন লাগাইতেই ফোন লাগিয়ে বলছে ম্যাডামের সাথে কথা কইছি, আর এদিকে ভড়াম করে এখন থেকে গাড়ি এসে ভেড়ে দিল ওরা।
হুম
ভেড়ে দিল, ওই গাড়িতে ছটপট করে তাড়াতাড়ি করে তুলিলে তুলিলে চলে গেল। এবার বলছে যে হ্যাঁ অক্সিজেন লাগবে। এবার বলছে অক্সিজেন ওই গাড়িতে নাই, অক্সিজেন ওই গাড়িতে নাই, তো এই হসপিটালেই অক্সিজেন নাই, অক্সিজেন আর পাইলাম না।
হুম
অক্সিজেন যখন পাইলাম না তখন একটা নার্সে আমাকে বললো যে 15 মিনিটের মধ্যে যদি তোমরা নিয়ে যেতে পারো তাহলে মানে বাঁচা যাবে, বাচ্চা বাঁচা যাবে, কিছু হবে না, তাই বললো। এবার ওই ফাঁকা গাড়িতে অক্সিজেন নাই, 15 মিনিটের ওই গাড়িতে যাইয়ে ওখানে যাইয়ে ডাক্তার ওখানে ডোমকলে যেয়ে দেখাইলাম ডাক্তারকে। দেখতে ডাক্তার বলছে যে ছেলে তো ওখানেই কাঁদেনি, তোমরা এখানে নিয়ে চলে এসেছো, বেকার হয়েছে তোমাদের আনা, এখানেই মারা গেছে।
মানে এখানেই মারা গেছে?
ডাক্তারদের গাফিলতিতে এই জিনিসটা হয়েছে তাইছে ওখানকার ডাক্তার। ওই তো ডোমকল থেকে ঘুরে এলাম, ঘুরে এসে আমাদেরকে বাচ্চা আমি নার্সকে ডাকলাম, ডেকে দেখাইলাম। তো আবার নার্স আমাদের কাছ থেকে বাচ্চা কাটিলে চলে গেলো, লেজে ঘরে লেজে এখন কাঁচের ঘরে ভরেছিল না কিসে ভরেছিল তা জানি না, এখন ঘরে ভরে দিয়েছে।
হুম।
যেখানে নিয়ে এসেছে আমার শাশুড়িরা, মানে বাবা লিখেছে, শ্বশুর মানে লিখেছে, যেখানে বাচ্চা হয়েছে, যেখানে কান দেয়নি কি, মানে কোনো ডাক্তার নেই, মানে এখানেই মারা গেছে। মানে ওরা গায়ে দোষ নেবে না, তার জন্য বাচ্চার দোষ নেবে না, তার জন্য ওরা দমকল পাঠিয়ে দিয়েছে, বুঝতে পারলেন তো এই ঘটনা।
মানে কোনো রকম ভাবে খেয়াল রাখা হয়নি আপনার?
না, কোনো খেয়াল নাই, কোনো কিচ্ছু না। আমাদের একটা নানি হয়েছে, ওই নানি সব করেছে, খালাস করেছে, সব করেছে আমার নানি। গিয়ে মানে বসে বসে ফোন করছে ডাক্তাররা, অন্য ঘরে ফোন করছে, দিয়ে গিয়ে দেখছে বাচ্চা হয়ে গেছে বুকের কাছে, বাচ্চা নিয়ে নানি বসে আছে, গিয়ে ওরা দোষ নেবে বলে সেলাই করতে গেছে, যে বলছে আপনারা সেলাই করছেন কেন, এই বলা হয়েছে। কোনো ডাক্তার নেই, কোনো কিচ্ছু নেই। মানে আমাদের একটা নানি মানে বাচ্চা মানে আমার নানি খালাস করেছে একটা, আমার নানি মানে ডাক্তার, কোনো ডাক্তার যায়নি, কোনো কিচ্ছু যায়নি আপনার। আমার নানি আজকে বাচ্চাটা তেমন করেছে, আমার নানি সব করেছে, দিয়ে ডাক্তারে গেছে, গিয়ে দেখতে বাচ্চা হয়ে গেছে, ওরা মানে পটপট গিয়ে সেলাই গেছে, আপনারা সেলাই করছেন কেন, বাচ্চা তো হয়ে গেছে, বাচ্চা তো এখানে মারা গেছে। নানি তো বলেছে আপনারা বাচ্চা কই, এখানেই তো মারা গেছে, আপনারা আসেননি কিছু না, এখন আসছেন, দোষ নেবেন না বলে বলছে না না এখন হবে, বলছে, মারা যায়নি, এখানেই বেঁচে আছে বললো।
হসপিটাল দাম দেন, কিন্তু এটা তো হসপিটাল। পারবে না, পারবে না, ওরা ট্রান্সফার করে দিবে ডোমকল, ডোমকল তো বেশি দূরে নয়, ট্রান্সফার করে দিবে। আমাদের তো প্রপার এই ইসলামপুর হসপিটালটাই কাছে, ইসলামপুরটাই কাছে। যাই হোক, যাই হোক করছে, দাঁড়ান। হ্যাঁ, রাখেন, পরে করছি।
আজকে কি হলো?
আজকে যখন আমার পেটে যন্ত্রণা করছিল তখন আসলাম, এ দেখলো, দেখে বললো টাইম আছে। এ যখন আমার ধর করে ব্যথা উঠলো তখন আমি গেলাম ওই ঘরে। তা আমার বাচ্চা মাথা বাইরে এসেছিল, কিন্তু ম্যাডাম ফোন করে বেড়াচ্ছিল, কিন্তু যাচ্ছিল না তো। নানি যে আমার খালাস করলো, তারপরে নানি ডাকলো, দিয়ে আগার গেল।
কার নানি?
আমার নানি।
হাসপাতালের ভিতরে আপনার নানি খালাস করলো? কিন্তু হাসপাতাল তো নার্স, ডাক্তার এরা থাকার কথা।
অন্য ঘরে ফোন করছিল, অন্য ঘরে ফোন করে বেড়াচ্ছিল, ডাকছিলাম তাও যাচ্ছিল না কো।
হ্যাঁ, ফোন করছিল।
ও হ্যাঁ,
দিয়ে তারপরে
তারপরে নানি যে করলো, দিয়ে আগার ও ধরলো,
দিয়ে কি হয়েছে তারপরে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো তারপরে?
দিয়ে তারপরে নড়াচড়া কিছুই করছিল না কো।
আচ্ছা, দিয়ে
ওই বাচ্চার গায়ে কত আঘাত করলো, ই করলো, দেখলো নড়াচড়া করছে না কো, দিয়ে ডোমকল দিয়ে পাঠালো। তাও নানি বললো বাচ্চা তো বেঁচেই নেই কো, মরে গেছে। তাও বলছে মেয়ের সামনে তো আঘাত দিয়ে কথা বললো না খো, তাই বললো, দিয়ে দিয়ে পাঠালো ডোমকলে।
তাহলে কি চিকিৎসকের গাফিলতি? ওরা যদি ঠিকঠাক পরিষেবা দিত তাহলে বাচ্চা বেঁচে যেত আজকে।
হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি আর কি করবো? এরকম যেন আর কারোর সাথে না হয়, আমার সাথে যা হলো।
আপনার নাম?
আমার নাম শামিমা খাতুন,
কোথা থেকে এসেছেন আপনি?
14 মাইল থেকে।
আজকে বাচ্চার বয়স কত? পেটে কতদিন ছিল?
9 মাস।
9 মাস।